প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Online learning Center থেকে। আজকে আমরা আলোচনা করব পরিবার পরিকল্পনা অধিদপ্তর সহ সরকারি চাকরি পরীক্ষায় আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন ও উত্তর নিয়ে। এই প্রশ্নগুলো বিগত বছরগুলোতে বারবার এসেছে, তাই আমরা পরীক্ষার জন্য এগুলি খুবই জরুরি। চলুন শুরু করা যাক। আজকে আমরা শুধুমাত্র রাইটিং অংশ নিয়ে আলোচনা করব। বাংলার পঁচিশ মার্ক, ইংরেজির পঁচিশ মার্ক, গণিতের পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞানের পঁচিশ মার্ক। তাহলে চলুন শুরু করি। বাংলার পঁচিশ মার্কের প্রশ্ন এক নাম্বার, বাংলা ভাষার জন্মস্থান কোথায়? উত্তর ভারতের মাগধ অঞ্চল, ভারতের মাগধ অঞ্চল। দুই নাম্বার, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচয়িতা কে? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচয়িতা হচ্ছেন নাথানিয়েল হ্যালহেড। তিন নাম্বার, বাংলাদেশের জাতীয় কবি কে? উত্তর কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম। চার নাম্বার, গীতাঞ্জলি কার কাব্যগ্রন্থ? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নাম্বার, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? উত্তর চন্দ্রাবতী, চন্দ্রাবতী। ছয় নাম্বার, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সাত নাম্বার, বিদ্রোহী কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। আট নাম্বার, সোনার তরী কাব্যের রচয়িতা কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নয় নাম্বার, অগ্নিবীণা কাব্যের রচয়িতা কে? উত্তর কাজী নজরুল ইসলাম। দশ নম্বর, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? উত্তর মঙ্গল কাব্য, মঙ্গল কাব্য। এগারো নম্বর, বাংলাদেশের জাতীয় কবিতা কোনটি? উত্তর বিদ্রোহী। বারো নম্বর, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি কে রচনা করেছেন? উত্তর গোবিন্দচন্দ্র দাস, গোবিন্দচন্দ্র দাস। তেরো নম্বর, প্রথম মুদ্রিত বাংলা ব্যাকরণ কোনটি? Grammar of the Bengali language, grammar of the Bengali language. চোদ্দ নম্বর, বাংলা ভাষার প্রথম ছাপাখানা কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর শেরপুর সতেরোশো সাতাত্তর সালে, শেরপুরের সতেরোশো সাতাত্তর সালে। পনেরো নম্বর, বাংলাদেশের প্রথম দৈনিক পত্রিকা কোনটি? উত্তর সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর। ষোলো নম্বর, সোনার বাংলা গানটি রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সতেরো নম্বর, কবর নাটকের রচয়িতা কে? উত্তর মুনির চৌধুরী, মুনির চৌধুরী। আঠারো নম্বর, শকুন্তলা কাব্যের রচয়িতা কে? কালিদাস। উনিশ নম্বর, কাকতারু উপন্যাসের রচয়িতা কে? সেলিনা হোসেন।
বিশ নাম্বার, বাংলাদেশের প্রথম প্রকাশিত পত্রিকা কোনটি? সমাচার দর্পণ, সমাচার দর্পণ। একুশ নম্বর, বাংলা ভাষার সর্বপ্রথম ছাপা বই কোনটি? কাতা কাতারসিস, সতেরোশো তেতাল্লিশ সালে কাতারসিস। বাইশ নাম্বার, বিষাদ সিন্ধু কার রচনা? উত্তর মীর মোশাররফ হোসেন। তেইশ নাম্বার, পল্লী সমাজ উপন্যাসের লেখক কে? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চব্বিশ নাম্বার, বাংলা ভাষার প্রথম মহাকাব্যিক কবি কে? কৃত্তিবাস। উত্তর কৃত্তিবাস। পঁচিশ নাম্বার, বাংলাদেশের জাতীয় কবি কত সালে কবি উপাধি পান? উত্তর উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে। এবার আমরা ইংরেজিতে পঁচিশটা প্রশ্নের উত্তর দেখব। সিনোনিম অফ বিগিন, বিগিনের সমার্থক শব্দ হচ্ছে স্টার্ট, স্টার্ট। সাতাইশ নাম্বার, অ্যান্টোনিম অফ ব্রেভ, ব্রেভের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে কাওয়ার্ড। আঠাইশ number, right form he dash go to school daily, এখানে খালি জায়গায় হবে গোজ, ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়ে গোজ হবে। He goes to school daily. উনত্রিশ number, passive voice, people speak English, উত্তর হবে English is spoken, English is spoken. ত্রিশ number, indirect speech, he said I am ill, উত্তর হবে he said that he was ill. একত্রিশ নাম্বার, প্লুরাল অফ মাউস, মাউসের প্লুরাল হবে mice, M I C E mice. বত্রিশ নাম্বার, অপোজিট অফ ফ্রেন্ড, ফ্রেন্ডের অপোজিট বা বিপরীত শব্দ হবে এনিমি, এনিমি। তেত্রিশ নাম্বার, সিনোনিম অফ হ্যাপি, খুশির সমার্থক শব্দ হচ্ছে জয়ফুল, জয়ফুল। চৌত্রিশ number, choose correct spelling, choose correct spelling, separate, separate. পঁয়ত্রিশ number, correct preposition, he is good dash English, he is at, he is good at English. ছত্রিশ নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম অফ ডিফিকাল্ট, ডিফিকাল্টের বিপরীত শব্দ হচ্ছে ইজি, ইজি। সাঁত্রিশ নাম্বার, সিনোনিম অফ কুইক, কুইকের সমার্থক শব্দ হচ্ছে ফাস্ট, ফাস্ট। আটত্রিশ number, past tense of run, রানের পাস্ট টেন্স হচ্ছে র্যান, রান, র্যান। উনচল্লিশ number, future tense, I dash go to school tomorrow, I shall go to school tomorrow, উত্তর হবে শ্যাল গো। চল্লিশ নাম্বার, অপোজিট অফ রিচ, রিচের বিপরীত হচ্ছে Poor, rich অর্থ ধনী, পোর অর্থ গরিব। একচল্লিশ নাম্বার, প্লুরাল অফ চাইল্ড, চাইল্ডের প্লুরাল হচ্ছে চিলড্রেন, চিলড্রেন। বিয়াল্লিশ number, passive, they will do the work, passive voice করতে হলে উত্তর হবে the work will be done, they will do the work, উত্তর হবে the work will be done. তেতাল্লিশ নাম্বার, সিনোনিম অফ অ্যাংরি, অ্যাংরি এর সমার্থক শব্দ হচ্ছে ফিউরিয়াস, ফিউরিয়াস, ফিউরিয়াস। চৌচল্লিশ নাম্বার, অ্যান্টোনিম অফ লাইট, লাইটের বিপরীত শব্দ ডার্ক, উত্তর হবে ডার্ক। পঁয়তাল্লিশ নাম্বার প্রশ্ন, correct form, he enjoy dash play football, he enjoy playing football, উত্তর হবে প্লেয়িং, উত্তর হবে প্লেয়িং। ছয়চল্লিশ নম্বর প্রশ্ন, সিনোনিম অফ আনসার, আনসারের সমার্থক শব্দ হচ্ছে রিপ্লাই, রিপ্লাই। সাতচল্লিশ নম্বর, অ্যান্টোনিম অফ সাকসেস, সাকসেসের অ্যান্টোনিম হচ্ছে ফেইলুর। আটচল্লিশ নম্বর, প্লুরাল অফ টুথ, টুথ এর প্লুরাল হবে টিথ। উনপঞ্চাশ নম্বর, পাস্ট টেন্স অফ কাম, কামের পাস্ট টেন্স হচ্ছে কেম। পঞ্চাশ নম্বর, প্যাসিভ ভয়েস করতে হবে, the boy is eating rice, passive voice হবে rice is being eaten by the boy. এবার আমরা গণিতের কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, খুবই সহজ। বারো যোগ পনেরো কত হবে? উত্তর হবে সাতাইশ। বায়ান্ন নম্বর, একশো ভাগ চার, উত্তর হবে পঁচিশ। তিপ্পান্ন নম্বর, একটি পণ্যের ক্রয় মূল্য দুইশত টাকা, বিক্রয় মূল্য দুইশত পঞ্চাশ টাকা, লাভ শতকরা কত? ক্রয় মূল্য দুইশো টাকা, বিক্রয় মূল্য দুইশো পঞ্চাশ, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ হবে এবং শতকরা করতে হলে একশো পার্সেন্ট দ্বারা ভাগ করতে হবে। খুবই সহজ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, চল্লিশ এর পঁচিশ পার্সেন্ট কত? চল্লিশের পঁচিশ পার্সেন্ট খুবই সহজ, চল্লিশের সাথে প্রথমে পঁচিশ গুণ দেন, তারপরে একশো দ্বারা ভাগ দেন, সহজেই বের হয়ে যাবে। গড় করতে হবে, গড়ের সূত্র কি? উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তগুলোর সংখ্যা। এখানে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ যোগ করবেন, তাহলে পাঁচটা সংখ্যা উপাত্ত দেওয়া আছে, পাঁচ দিয়ে ভাগ করবেন, উত্তর হবে তিরিশ। রুট ওভার একাশি এর মান কত? সবাই জানি নয় নয় একাশি। টু এক্স ইকুয়াল টেন হলে এক্স ইকুয়াল what? X রেখে টেনের নিচে দুই দিয়ে ভাগ দিতে হবে, তাহলে ফাইভ বের হবে। আটান্ন নম্বর প্রশ্ন, নব্বইকে জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করতে হবে। নাইনটিকে জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করতে হবে, এটা খুবই সহজ, ওয়ান হান্ড্রেড এইট্টি বের হবে। উনষাট নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের কোণগুলির যোগফল কত ডিগ্রি হতে পারে? একটা ত্রিভুজের কোণগুলোর যোগফল হবে একশো আশি ডিগ্রি। ষাট, সমকোণ, এক সমকোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, এটা খুবই ইজি। একষট্টি নম্বর প্রশ্ন, একশো থেকে পঁচাত্তর বিয়োগ দিলে কত হয়? পঁচিশ হয়। বাষট্টি নম্বর প্রশ্ন, এক ডজন মানে কয়টি? বারোটি। তেষট্টি নম্বর প্রশ্ন, তেষট্টি নম্বর প্রশ্ন, সমদ্বিবাহু ত্রিভুজের কয়টি বাহু সমান? সমদ্বিবাহু যেহেতু তাহলে দুইটা বাহু সমান। চৌষট্টি নম্বর প্রশ্ন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার ও প্রস্থ পাঁচ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফলের সূত্র ইকুয়াল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দশ এবং পাঁচ গুণ করলে পঞ্চাশ বর্গ সেন্টিমিটার হবে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, সাত গুণ আট সমান কত? উত্তর হবে ছাপ্পান্ন। ছয়ষট্টি নম্বর প্রশ্ন, দুইশো এর দশ পার্সেন্ট কত? খুবই সহজ, দুইশো এর সাথে দশ গুণ দিবেন, তারপর একশো দ্বারা ভাগ দিবেন, সঠিক উত্তর বের হয়ে যাবে। গড়িতে তিনটা বাজলে কাটার কোণ কত? নব্বই ডিগ্রি। গড়িতে তিনটা বাজলে কাটার কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আটষট্টি নম্বর, L C M of twelve and eighteen, L C M মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ছত্রিশ হবে। উনসত্তর নম্বর, এইচসিএফ মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক of twenty four and thirty six, উত্তর হবে টুয়েলভ। সত্তর নাম্বার, দুই যোগ তিন whole square, two plus three whole square, এখানে কত হবে? তিন আর যোগ দুই পাঁচ, পাঁচের উপরে স্কোয়ার হলে পঁচিশ হবে। একাত্তর নম্বর প্রশ্ন, এক হাজার মিটার সমান কত কিলোমিটার? এক কিলোমিটার। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। বাহাত্তর নম্বর প্রশ্ন, এক কেজি সমান কত গ্রাম? সবাই জানি এক হাজার গ্রাম। পাঁচ কিলোমিটার সমান কত মিটার? পাঁচ হাজার কিলো পাঁচ হাজার মিটার। চুয়াত্তর নম্বর, তিনশত পঁয়ষট্টি দিন সমান কত বছর? এক বছর। পঁচাত্তর নম্বর, শতকরা পঞ্চাশ ভাগের ভগ্নাংশের রূপ কত? হাফ হবে। এখানে সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব এই পর্বে। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতার বছর কত? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। সাতাত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। আটাত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমদ। উনআশি নম্বর প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Louis I কানের। Louis I কানের।
আশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? দীর্ঘ নয় মাস। একাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা। বিরাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছ কি? ইলিশ মাছ। তিরাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু কি? Royal Bengal tiger. চৌরাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পাখি কি? দোয়েল। পঁচাশি নম্বর প্রশ্ন, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। ছিয়াশি নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের সরকার কোথায় সংগঠিত হয়েছিল? উত্তর মুজিবনগর। উত্তর মুজিবনগর। সাত সাতাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুদ্রা কি? টাকা। টাকা। অষ্টআশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কবে দেওয়া হয়? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে। উনআশি উননব্বই নম্বর প্রশ্ন, ছয় দফা কর্মসূচি কার প্রস্তাব ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটি প্রধান কে ছিলেন? উত্তর ডাক্তার কামাল হোসেন। ডক্টর কামাল হোসেন। একানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সরকারি ভাষা কি? বাংলা। বিরানব্বই নম্বর প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. New York. তিরানব্বই নম্বর প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডু, নেপাল। কাঠমান্ডু, নেপাল। চুরানব্বই প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? উত্তর নাইল নদী। নাইল নদী। পঁচানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের কয়টি বিভাগ আছে? আমরা সবাই জানি আটটি বিভাগ আছে। প্রশ্ন নম্বর ছিয়ানব্বই, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? সর্বশেষ তথ্য দেখে পূরণ করতে হবে, এটার কিন্তু এখনো পর্যন্ত কোনো ডিটেলস পাওয়া যায় না, এটা তথ্য দেখে বের করতে হবে। সাতানব্বই নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নং এক কোন সালে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল? বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রথম আঠারো উনিশ দুই হাজার আঠারো সালে উৎক্ষেপণ করা হয়েছিল। আটানব্বই নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে বাংলাদেশের সর্বাধিনায়ক কে ছিলেন? M A G Osmani. M A G Osmani. নিরানব্বই নম্বর প্রশ্ন, জাতিসংঘের প্রতিষ্ঠা কবে হয়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। সর্বশেষ প্রশ্ন একশো নম্বর, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে পাঠ করেছেন? বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কে পাঠ করেন? মেজর জিয়াউর রহমান। মেজর জিয়াউর রহমান। এতক্ষণ যারা যারা খুবই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন এবং আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য আমাদেরকে উৎসাহিত করতে হবে, সেজন্য সাবস্ক্রাইব করে ডান লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।